যারা কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে গাড়ি চালাচ্ছ বা গাড়ি ব্যবহার করো, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। কারণ আমি তোমাদের বলে রাখি, এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং kolkatapolice একটা মানে খুব বাজে ধরনের ট্র্যাপ ইউজ করছে। সেটা হচ্ছে, যখনই গাড়ি নিয়ে তুমি স্টপ লাইনের কাছে যাবে, স্টপ লাইন যেখানে মানে সিগন্যাল রয়েছে, সিগন্যালের ঠিক কাছে যাবে, স্টপ লাইনের কাছে যেতেই তুমি দেখবে তুমি কিন্তু তোমার নির্দিষ্ট স্পিড মেনটেন করে চলছো, যেই কিনা তুমি স্টপ লাইনের কাছে যাবে তুমি দেখবে গ্রিন রয়েছে, অমনি হঠাৎ করে মানে ইয়েলো তো দিলে খুবই ভাগ্য, মানে ইয়েলো আজকাল পড়ছে না, একদম ডাইরেক্ট রেড থেকে, সরি গ্রিন থেকে রেড হয়ে যাচ্ছে। তো তুমি কি করবে? অবভিয়াস ব্যাপার যে তোমার যদি স্পিড 40-45 বা ওরকম আশেপাশে স্পিড থাকে, সিটিতে এর বেশি চালানো যায় না, যাই স্পিড থাকুক না কেন তুমি কিন্তু স্টপ লাইন জাম্প করবেই, এবং দেখবে যেই স্টপ লাইন তুমি জাম্প করবে তোমার সামনে বাঁ হাতে পুলিশ ধরে নেবে। তো এটা কিন্তু প্রত্যেকটা জায়গা হচ্ছে, আমার সঙ্গে ঘটেছে এরকম ঘটনা, তার জন্য তোমাদের বলছি। আমার সঙ্গে তো আরও খুবই খারাপ ঘটনা ঘটেছে। তার কারণ হচ্ছে বলেছি শিয়ালদা, মানে আমি ধরো শিয়ালদাতে, আমি শিয়ালদা দিকে যাচ্ছি, শিয়ালদা ফ্লাইওভারে উঠছি, ওঠার পর তোমার কি হচ্ছে কলেজ স্ট্রিট যাবো। তো কলেজ স্ট্রিট শিয়ালদা ফ্লাইওভার উঠলে কলেজ স্ট্রিট যেতে গেলে তোমার ডান দিকে টার্নিং নিতে হবে। ডান দিক যখন টার্নিং নেবে, মানে টার্নিং নেওয়ার আগে তোমাকে একটু দাঁড়াতে হতে পারে, সিগন্যাল থাকলে রেড থাকলে তুমি দাঁড়িয়ে গেলে ভালো কথা। তো ওখানে দাঁড়ানোর পর সিগন্যাল হবে গ্রিন। এবার সাপোজ ধরে নাও তুমি একটা গাড়ির পরবর্তী গাড়িতে তুমি রয়েছো, মানে একটা গাড়ি তোমার সামনে রয়েছে, তারপরে তুমি একটা গাড়িতে রয়েছো, তাহলে সেক্ষেত্রে কি হবে, ওই গাড়িটা যেই গ্রিন সিগন্যাল দেওয়া মাত্রই গাড়িটা পাস হবে, তৎক্ষণাৎ তুমি যেই ওর গাড়ি পেছন পেছন যাবে তখন তোমাকেও কিন্তু রেড সিগন্যালের মধ্যে হঠাৎ করে ম্যানুয়ালি দেখবে রেড সিগন্যাল করে দিচ্ছে। তাতে কি হবে, প্রথম গাড়ি কিন্তু গ্রিন সিগন্যাল বেরিয়ে গেছে, বাট সেকেন্ড গাড়ি মানে তোমাকে কিন্তু রেড সিগন্যাল ধরে নেবে। মানে দু চার পাঁচটা গাড়িও যেতে দিচ্ছে না, জাস্ট একটা গাড়ি, মানে প্রথম গাড়ি যাচ্ছে, দ্বিতীয় গাড়িটাই তোমাকে রেড করে দিচ্ছে। তো এইগুলো হচ্ছে, আর এবং ইচ্ছা মতো ফাইন ঠুকছে। তো এটা জানি না পুলিশের এমন কি দুরবস্থা হয়েছে বা সরকারের কি দুরবস্থা হয়েছে যে এরকম খুচরো খাচরা ফাইন দিয়ে গভর্নমেন্টের ট্যাক্সকে ব্যালেন্স করার চেষ্টা করছে না কি করছে আমি বুঝতে পারছি না। বাট এতে মানুষের কাছে যে জনগণ যে পুলিশের প্রতি একটা ধারণা, সেটা কিন্তু খুব খারাপ তৈরি হচ্ছে আস্তে আস্তে করে। কারণ তোমার দোষ নেই, দোষ না থাকা সত্ত্বেও তোমাকে যদি পুলিশ কেস দেয়, তাহলে সেক্ষেত্রে অবভিয়াস ব্যাপার যে তোমার রাগ হবে। তো সেই কারণে বলছি, তোমরা যারা গাড়ি চালাচ্ছ একদম সিগন্যাল স্টপ লাইনের কাছাকাছি দরকার হলে একটু স্লো করে দাও, স্লো মানে খুবই স্লো। এবং তোমার আগে যদি কোনো গাড়ি থাকে সেই গাড়িটাকে ওই গাড়ি পেছন ধরবে না, যখনই টার্নিং নেবে বা স্টপ লাইন জাম্প মানে ক্রস করবে তখনই কিন্তু সিগন্যাল দেখে ক্রস করবে। তো এবার এত কিছুর পরেও কিন্তু যদি তুমি স্টপ লাইন পার করার পরেও কিন্তু রেড করে দিতে ফাইন দিয়ে দিতে পারে। তো এখন এটা চলছে ভাই, কিছু করার নেই। বাট ভিডিওটা শেয়ার করো। আমি জানি না কলকাতা পুলিশের কী সমস্যা এখন চলছে, বাট এটা খুবই বাজে হচ্ছে জনগণের সঙ্গে, আমার সঙ্গে হয়েছে। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, ঠিক আছে? ভিডিওটা মানে আগে তক যাওয়া চাই।